বন্ধুরা, কল্পনা করুন আপনি একজন সম্রাট যার ক্ষমতা এবং জ্ঞান সীমাহীন। আপনি পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাত্রা করছেন, বিভিন্ন জাতির মুখোমুখি হচ্ছেন এবং তাদের জন্য সুবিচার প্রতিষ্ঠা করছেন। এমনই এক কিংবদন্তি সম্রাট যুলকারনাইন আলাইহিস সালামের কাহিনী আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রস্তুত হন, কারণ এই গল্প আপনাকে এক অসাধারণ যাত্রায় নিয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তারা তোমাকে যুলকারনাইন সম্বন্ধে জিজ্ঞেস করে, তুমি বলে দাও আমি তোমাদের নিকট তার বিষয়ে বর্ণনা করব। আমি তাকে পৃথিবীতে কর্তৃত্ব দিয়েছিলাম এবং প্রত্যেক বিষয়ের উপায় ও পন্থা নির্দেশ করেছিলাম। এই মহামানব পৃথিবীর তিন প্রান্তে যাত্রা করেছেন, সূর্যাস্তের প্রান্ত, সূর্যোদয়ের প্রান্ত এবং উত্তরাঞ্চলের পর্বতমালা। প্রথম অভিযান সূর্যাস্তের দেশে। যুলকারনাইন আলাইহিস সালাম এক পথ অবলম্বন করল। চলতে চলতে যখন সে সূর্যের অস্তগমন স্থানে পৌঁছল, তখন সে সূর্যকে এক পঙ্কিল অর্থাৎ কর্দমাক্ত জলাশয়ে অস্তগমন করতে দেখল এবং সে তথায় এক সম্প্রদায়কে দেখতে পেল। আল্লাহ বললেন, হে যুলকারনাইন, তুমি তাদের শাস্তি দিতে পারো অথবা তাদেরকে সদয়ভাবে গ্রহণ করতে পারো। যুলকারনাইন আলাইহিস সালাম বলল, যে কেউ সীমালঙ্ঘন করবে আমি তাকে শাস্তি দেব, তবে যে বিশ্বাস করে এবং সৎকর্ম করে তার জন্য প্রতিদান স্বরূপ আছে কল্যাণ এবং তার প্রতি ব্যবহারে আমি নম্র কথা বলবো। দ্বিতীয় অভিযান সূর্যোদয়ের দেশে। যুলকারনাইন আবার এক পথ ধরল। চলতে চলতে যখন সে সূর্যোদয় স্থলে পৌঁছল, তখন সে দেখল ওটা এমন এক সম্প্রদায়ের উপর উদিত হচ্ছে যাদের জন্য সূর্য তাপ হতে আত্মরক্ষার কোনো অন্তরাল সৃষ্টি করা হয়নি। যুলকারনাইন আলাইহিস সালাম এই সম্প্রদায়ের সহিত কিরূপ ব্যবহার করেছিলেন তা তিনি স্পষ্টভাবে ব্যক্ত করেননি, তবে বোঝা যায় তিনি সুবিচার প্রতিষ্ঠা করেছেন। তৃতীয় অভিযান পর্বত প্রাচীরের দেশে। যুলকারনাইন আলাইহিস সালাম আবার এক পথ ধরল। চলতে চলতে সে যখন পর্বত প্রাচীরের মধ্যবর্তী স্থানে পৌঁছল, তখন সে এক সম্প্রদায়কে পেল যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে যুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে। আমরা কি তোমাকে কর দিব এই শর্তে যে তুমি আমাদের ও তাদের মধ্যে এক প্রাচীর গড়ে দিবে? যুলকারনাইন আলাইহিস সালাম বলল, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই উৎকৃষ্ট, সুতরাং তোমরা আমাকে শ্রম দ্বারা সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মধ্যস্থলে এক মজবুত প্রাচীর গড়ে দেব।
প্রাচীর নির্মাণের কাহিনী। যুলকারনাইন আলাইহিস সালাম তাদের লৌহপিণ্ড আনতে বললেন। ফাঁকা স্থান পূর্ণ হয়ে লৌহ স্তূপ দুই পর্বতের সমান হলো। তিনি বললেন, তোমরা হাপড়ে দম দিতে থাকো। যখন ওটা উত্তপ্ত হলো তখন গলিত তামা ঢেলে দিলেন। ইয়াজুজ ও মাজুজ তা অতিক্রম করতে পারল না এবং ভেদ করতেও পারল না। যুলকারনাইন বলল, এটা আমার প্রতিপালকের অনুগ্রহ। যখন প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে তখন তিনি ওটাকে চূর্ণ বিচূর্ণ করে দেবেন। প্রিয় দর্শকবৃন্দ, যুলকারনাইন কে ছিলেন? যুলকারনাইন ছিলেন এক ন্যায়পরায়ণ বাদশাহ, যিনি পাশ্চাত্য ও প্রাচ্য দেশসমূহ জয় করে সুবিচার প্রতিষ্ঠা করেছিলেন। আল্লাহ তাকে সর্বপ্রকারের সাজ সরঞ্জাম দান করেছিলেন। তিনি পৃথিবীর তিন প্রান্তে পৌঁছেছিলেন। তার নামকরণের হেতু সম্পর্কে বিভিন্ন মতভেদ রয়েছে। কেউ বলেন তার মাথায় চুলে দুটি গুচ্ছ ছিল, আবার কেউ বলেন পাশ্চাত্য ও প্রাচ্য দেশসমূহ জয় করার কারণে তাকে যুলকারনাইন খেতাব ভূষিত করা হয়েছে। কোরআনে বর্ণিত যুলকারনাইন কে? তিনি কোন যুগে বা কার আমলের ছিলেন? আলেমদের মধ্যে যুলকারনাইন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের আমলে ছিলেন। এই কাহিনী থেকে আমাদের জন্য শিক্ষা হলো, দুনিয়াতে ক্ষমতা ও ধন সম্পদের গর্বে অহংকার করা উচিত নয়। যুলকারনাইন এত বড় শাসক হয়েও সবসময় আল্লাহর প্রতি অবিচল ছিলেন। তিনি আমাদের শিক্ষা দেন, প্রকৃত ভরসার যোগ্য একমাত্র আল্লাহ এবং দুনিয়ার সম্পদ ও ক্ষমতা চিরস্থায়ী নয়। প্রিয় দর্শকবৃন্দ, যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে এবং যদি আরও এমন কাহিনী শুনতে আগ্রহী হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।